আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, রংপুর হারাগাছায় প্রায় চারশো মুসলিম পরিবার ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ। স্থানীয়রা দাবি করেছে প্রায় চারশত পরিবার। এখন কথা হলো, চারশত পরিবার হোক আর একশো পরিবার হোক আর একজন হোক, পাহাড়ি এলাকায়, জনবিচ্ছিন্ন এলাকায়, দরিদ্রতার জাতাকলে যারা নিষ্পেষিত, দরিদ্রতার মানে যাদেরকে অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, তাদেরকে ইউরোপ থেকে অথবা ইংল্যান্ড, আমেরিকা থেকে খ্রিস্টান মিশনারিরা এসে তারা মিশন করে তারা এই দরিদ্রতায় নিষ্পেষিত পরিবারগুলোকে অর্থনৈতিক সহযোগিতা, চিকিৎসার সহযোগিতা কিংবা বিভিন্ন সেবামূলক সহযোগিতা দিয়ে তাদের ব্রেইনকে ওয়াশ করে তাদেরকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করাচ্ছে, ইসলাম ধর্ম ত্যাগ করাচ্ছে। তো এখন এই যে দুটো বিষয়, এক হলো অসংখ্য অগণিত মুসলিম পরিবারকে, আমার মুসলিম ভাই বোনদেরকে ইসলাম ধর্ম ত্যাগ করিয়ে জাহান্নামের রাস্তায় নিয়ে যাচ্ছে। অন্যদিকে দলে দলে কাতারে কাতারে যদি এই দরিদ্র পীড়িত জনগোষ্ঠীকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করায়, একটা পর্যায়ে পাহাড়ি অঞ্চলে এমনিতেই বৌদ্ধ, হিন্দু বা অন্যান্যরা পাহাড়ি অঞ্চলে বেশি, তার সাথে যদি খ্রিস্ট ধর্মের সংখ্যা বেড়ে যায়, একটা পর্যায়ে পাহাড়ি অঞ্চলকে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে দাবি যদি করে আর বহির্বিশ্বের শক্তি দিয়ে যদি তারা প্রচেষ্টা করে, সেটা আমার দেশের জন্য নিশ্চয়ই ভালো হবে না। এখন তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আমাদের ভেতরে যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তাদের উচিত হলো এই পাহাড়ি এলাকায়, জনবিচ্ছিন্ন এলাকায় দরিদ্রপীড়িত জনগোষ্ঠীর কাছে আমাদের যাওয়া উচিত, অর্থনৈতিক সহযোগিতা করা উচিত, তাদের বিপদ আপদ দেখা উচিত, তাদের জন্য চেষ্টা করা উচিত, তাদের সেবা দেওয়া উচিত এবং তারা যেন কোনোভাবেই এই ধরনের এনজিও কিংবা এই ধরনের মিশনারির কাছ থেকে সহযোগিতা নিয়ে তাদের কাছে ব্রেইন ওয়াশড হয়ে তারা ধর্মান্তরিত হতে না পারে, এই ব্যাপারটা আমাদের একেবারে পর্যবেক্ষণ করা উচিত সূক্ষাতি সূক্ষ্মভাবে। এক্ষেত্রে ইসলামী দলগুলো এবং আলেম সমাজকে আরো একটু বেশি এগিয়ে আসতে হবে।
কিন্তু এখন সমস্যা হলো, আমাদের ইসলামী দলগুলো এগিয়ে আসবে কিভাবে? আমাদের দলগুলো বেশিরভাগ ব্যক্তি পূজারী অথবা আকাবির পূজারী, তারা যার যার ব্যক্তি পূজা আর আকাবির পূজা নিয়ে ব্যস্ত। আবার যে দলগুলো, যে আলেমগুলো মোটামুটি ভালো, তারাও তাদের মধ্যে একটা দোষ, তারা কেউ গোল টুপি, লম্বা টুপি, চোকা টুপি, সোজা টুপি, বাঁকা টুপি, সাদা টুপি, কালো টুপি, পাতলা টুপি, মোটা টুপি নিয়ে তারা ব্যস্ত। বাট এরা চিন্তা করে না যে বিগত ষোলো বছর যেভাবে কেটেছে, এভাবে কাটতে থাকলে তাহলে টুপি তো দূরের কথা, মাথায় তো থাকবে না। আর এই মাথা তো ব্রেন ওয়াশ করে অন্য ধর্মে ধর্মান্তরিত করে নিয়ে যাচ্ছে। আমাদের আলেমরা হাত বুকে বাঁধবে না নাভিতে বাঁধবে না পেটে বাঁধবে না নাভির নিচে বাঁধবে, এই হাত বাঁধাবাঁধি নিয়ে তারা ব্যস্ত। অথচ ষোলো বছর যা হয়েছে, তো হাতই তো থাকার কথা না, হাতে তো থাকবে হ্যান্ডকাপ, বাঁধবেন কোথায়? তো যেখানে হাত বাঁধারই সুযোগ নাই, মাথায় টুপি দেওয়ারই সুযোগ নাই, সেখানে এত নাচানাচির কি আছে ভাই? এই ছোট্টখাট্ট ব্যাপারগুলো আমাদের আলেম সমাজ দয়া করে দ্বন্দ্ব বন্ধ করে আপনারা ঐক্য হন। তেপ্পান্ন বছর বা চুয়ান্ন বছরের মাথায় যে বাংলাদেশ আপনারা পেয়েছেন, যে বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করেছে, এটা আল্লাহর দয়া, রহমত, আল্লাহর ভালোবাসা। এই বাংলাদেশকে কাজে লাগিয়ে এই দেশে কোরআনকে সংবিধান করা সম্ভব, এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করা সম্ভব। শুধুমাত্র গুরুত্বপূর্ণ হচ্ছে আলেম সমাজকে ব্যক্তি পূজারী, আকাবির পূজারী বাদ দিয়ে ইসলামী দল হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে এসে ছোটখাটো ভুল ত্রুটি, ছোটখাটো ব্যাপার স্যাপার, মাযহাব বা বিভিন্ন ব্যাপারগুলোকে বাদ দিয়ে আল্লাহ তাআলার আনুগত্য, বিশ্বনবীজির আদর্শ, কোরআনকে সংবিধান মেনে জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে শহীদি তামান্না নিয়ে যদি এগিয়ে যায়, তাহলে এই মুসলমানদের পক্ষে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব এবং বাংলাদেশের রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠিত করা সম্ভব। আলেম সমাজের কাছে আমার বড় অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা দলাদলি বাদ দিয়ে, হানাহানি, কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে, আপনারা যারা মাজার পূজারী, যারা শিরক বেদাতে ব্যস্ত, তাদের হাতে পায়ে ধরে বলি ভাই, মাজার পূজা বাদ দিয়ে, শিরক বেদাত বাদ দিয়ে আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন, স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন বিশ্ব নবীজির আদর্শ অনুযায়ী আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে কোরআনকে সংবিধান মনে করে সবাই মিলে এক কাতারে দাঁড়ান এবং সাথে পাহাড়ি জনগোষ্ঠী, জনবিচ্ছিন্ন দরিদ্র পীড়িত মানুষগুলোর জন্য আপনারা অর্থনৈতিক সহযোগিতা সহ তাদের যা প্রয়োজন তাদের পাশে দাঁড়ান, তাদেরকে ইসলাম ধর্মের দীক্ষার ব্যাপারে বলুন, তাদেরকে ইসলামের আকীদার কথা বুঝান যে জীবনের যে কোনো প্রেক্ষাপটে ধর্ম ত্যাগ করা যাবে না, কারণ এই পৃথিবী ক্ষণস্থায়ী, মৃত্যুর পরে যে জীবন আছে সেই জীবনে অফুরন্ত অফুরান সুখ আল্লাহ নিয়ে দিয়ে রেখেছেন, সেইগুলোকে তাদেরকে বুঝান, তাদেরকে ধর্মের গুরুত্ব বুঝান এবং তাদের সহযোগিতা করুন। আর আল্লাহ তাআলার কাছে আসুন আমরা বেশি বেশি করে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।